রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি পথশ্রী রাস্তাশ্রী চার প্রকল্পের শুভ সূচনা করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রায় কুড়ি হাজার কিলোমিটার গ্রামীণ ও শহরাঞ্চলের রাস্তা নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজ শুরু হয়ে গেছে। এর মধ্যে পঞ্চায়েত বিভাগের অধীনে রয়েছে প্রায় পনেরো হাজার কিলোমিটার রাস্তা। মোট ন হাজার একশো চোদ্দোটি রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, যার সম্ভাব্য ব্যয় প্রায় ছ হাজার নশো সাতাশি কোটি টাকা। এদিন নলহাটিতেও ভার্চুয়ালি পথশ্রী প্রকল্পের উদ্বোধন করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নলহাটি বিধানসভার বিধায়ক শ্রী রাজেন্দ্র প্রসাদ সিং সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য সমর্থকরা। এই প্রকল্পের ফলে নলহাটি ও আশেপাশের এলাকার গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশাবাদী সকলেই।
মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প পথশ্রী এবং রাস্তাশ্রী আজকে মাননীয়া কৃষ্ণনগর ভার্চুয়ালি উদ্বোধন করলেন। কৃষ্ণনগর একটা রাস্তার উনি উদ্বোধন করলেন, আমরা সেটা ভার্চুয়ালি দেখলাম। তারপরে আমরা নলহাটি মিউনিসিপ্যালিটির ষোলোটা ওয়ার্ডের মধ্যে যে কাজগুলো আছে, চুয়ান্নটা তেতাল্লিশটা কাজ কনস্ট্রাকশন রাস্তা, বড় রাস্তা আছে, ছোট রাস্তা আছে, মোট amount four point five eight কোটি।
তেতাল্লিশটা, four point five eight
এই এই রাস্তাটা আমরা আজকে ডিসপোজ করলাম এবং আগামী দিনে কাজ শুরু হবে এবং এই কাজটা পুরো তত্ত্বাবধান করবেন এমইডি, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাস্তার কাজে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলে থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number
nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.